কোনো প্রকার বেলাবেলির ঝামেলা ছাড়াই আজকে চিকেন রোল বানামু। আমি একেবারে পানির মতো সহজ করে এই চিকেন রোলটা বানাই। তো প্রথমে আমি চিকেন কিমা লইয়া লইছি, ওটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কুচি কুচি করা গাজর, পরিমাণ মতো লবণ, তিন চামচ সয়া সস, একটুখানি আদা রসুন বাটা দিয়ে ওখানে এটা সুন্দর করে মিক্স করে লমু। আর এর মাঝখানে আমার মনে পড়লো যে এটার মধ্যে আর একটু পেঁয়াজ আর গাজর দিলে বেশি মজা হইব, তো এর লেগে আমি আরেকটু দিয়ে লইলাম। তো এটা মিক্স করার পরে এখানে আমি দিয়ে দিব টমেটো সস। রোলটা যেহেতু আমরা টমেটো সসের মধ্যে ডিপ করে খাই, তো এর লেগে টমেটো সসটা বেশি দেওয়ার দরকার নাই, তো আমি জাস্ট একটু ফ্লেভারের লেগা দিলাম।
এখন আমি সুন্দর করে মিক্স মিক্স করে নিব গাইস।
আমি এটা হাত দিয়ে সুন্দর করে মাখা লইছি জানি ফ্লেভারটা একটু বেশি হয়। তো আপনারা চাইলে কিন্তু একবারে সরাসরি কড়ার মধ্যে দিবার পারেন, মানে আমি যে ইনগ্রিডিয়েন্টস গুলো দিচ্ছি ওইটা দিয়ে এই কড়ার মধ্যে দিয়ে দিবেন। তো চিকেনের কিমাটা আমি সুন্দর করে মাখানোর পরে হালকা একটু তেল দিয়ে কড়ার মধ্যে এটার ভাজা লইছি। ভাজার পরে আমি উপরে দিয়ে দিচ্ছি এই যে বাঁধাকপি। এটারে কিন্তু আমরা পাতাকপি কই, তো আপনারা পাতাকপি কোন না বাঁধাকপি কোন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো আমি এখানে কিন্তু লবণ দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো আবারও, মানে পাতাকপিটা যে আমরা দিচ্ছি ওই পাতাকপির পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি একটুখানি গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পরে যে ভাজার পরে এই যে এটার দেখেন ফাইনাল লুক। ওখানে আমি রোল বানানোর লেগে ব্যাটার বানালুমু। আর আজকের রোলটা বানানো অনেক সহজ, কোনো বেলাবেলির ঝামেলা ছাড়া আজকের রোলটা বানাবো আমি। তো প্রথমে আমি এক কাপ ময়দা লইছি, ওটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটুখানি তেল। তারপরে নর্মাল পানি দিয়ে যেরকম একটা ব্যাটার বানালুম। এই যে দেখেন ব্যাটারের থিকনেসটা এরকম হইব, মানে বেশি পাতলা না আবার ঘন না, মানে পাতলাই ধরতে গেলে। তো তারপর এটা আমি ছাইকালুমু, কারণ এটার ভিতরে ওই যে যে লাম্পসগুলা থাকে ওগুলা কিন্তু থাকলে রোলের শীটটা কিন্তু সুন্দর হইব না। তো এর লেগে আমি সুন্দর করে ছাইকা লইতাছি, তো আপনারা কিন্তু সুন্দর করেই ছেঁকে নিবেন। তো আরেক সাইডে আমি এই যে ফুড কালার দিয়েও বানা লইতাছিলাম, কারণ আমি দুইটা দুই কালারে চাইতাছিলাম। তো আমি একটা ননস্টিকের কড়াই লইছি, আর এটার মধ্যে হইলো একটুখানি তেল ব্রাশ কইরা আমি এই যে ব্যাটারটা দিয়ে দিলাম। তো এই যে দেখেন কি সুন্দর করে উঠে যাইতাছে। আপনারা এরকম করে বানাইবেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা শীট পারফেক্ট ভাবে হইব। এখন আমি এরকম করে সুন্দর করে সবগুলো রোল বানিয়ে নিব। আর এই যেটা কিন্তু ওই যে আমি ফুড কালার যে দিছিলাম ওইটার শীটটা এই প্লেটটার মধ্যে লইলেই না কেমন জানি কালার চেঞ্জ হয়ে জায়গা, মানে কমলার কালার দেখেন কেমন কালা কালা দেখা যাইতাছে। তো যাই হোক, ও কমলা কালার না, মানে কমলা ফুড কালারের কালার, মুখ দিয়া খালি উল্টাপাল্টা কথা হয় গাইস। তো যাই হোক গাইস, আপনারা কিন্তু দেখবারই পেলেন আমি সবগুলো রোল কেমনে কেমনে বানাইছি। তো আজকে আমি এই রোলগুলো তেল ছাড়াই বাইচালুমু। এই ডিজিটাল এয়ার ফ্রায়ারে রান্না করবার গেলে এক্সট্রা কোনো তেলের প্রয়োজনই পড়ে না। এটা কিন্তু আপনার ওভেনের কাজ করব, আপনি তেল ছাড়া যে কোনো জিনিস ভাজতে পারবেন এটার মধ্যে। আর তেল ছাড়া কতটা মুচমুচা হয় ওইটা আমার ভিডিওতেই দেখতে পারবেন।
আর বর্তমান যুগে এই টি কিউ I এর এয়ার ফ্রায়ারটা কিন্তু অনেক viral.
তেলে ভাজা জিনিস খাইতে খাইতে আমার অবস্থা এত খারাপ হয়ে গেছে, তো এর লেগে আমি অর্ডার করে এটা আনাইছি।
টি কিউ I এর পেজের নামটা কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে দিমু,
আর কমেন্টে কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি মেনশন করে দিমু। এই এয়ার ফ্রায়ারটা কিন্তু অনেক প্রিমিয়াম,
আপনারা চাইলে ওনাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন।
রোলগুলো আমি বাঁচবার লেগে এয়ার ফ্রায়ারে দিয়েছি। আর এই যে দেখেন কিছুক্ষণ পরে কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর দেখা কিন্তু বোঝা যাইতাছে যে জিনিসটা কতটা মচমচা হইছে। আমি তো পুরাই অবাক, মানে এতটা মুচমুচা এতটা সুন্দর হয়। তো ওখানে চলেন একটা ভাঙ্গে আপনাকে দেখাই। এই যে দেখেন, মানে দেখেই কিন্তু বোঝা যাইতাছে যে জিনিসটা কত মচমচা হইছে, আর খাইতেও কিন্তু অনেক মজা হইছে। বুঝাই যাইতাছিল না যে এটা আমি তেলের মধ্যে ভাজি নাই।
তো যাই হোক, আজকের এই সহজ রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খায়া দেখবেন এটা কিন্তু সত্যি অনেক মজা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের জন্য আল্লাহ হাফেজ।